ফেসবুক পেজ এবং প্রোফাইলে যখন আমরা video, text, photo, long video upload করি, সেক্ষেত্রে আমাদের ভিডিওগুলো কিন্তু শো করে না। বাট এই সমস্যাটি কিন্তু ইদানিং অনেকেরই হয়েছে। অনেক কমেন্ট পাওয়ার পরে কিন্তু আমি এই ভিডিওটি নিয়ে এসেছি আপনাদের সামনে। এই ভিডিওটি যদি শেষ পর্যন্ত কন্টিনিউ করেন তাহলে আপনিও খুব সহজেই এই সমস্যাটি সলভ করতে পারবেন। এই সমস্যাগুলো মূলত আমাদের থেকেই হয়। এই সমস্যাগুলো কি কারণে হয়ে থাকে এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। So let's get started.
আমারও কিন্তু এই সমস্যাটি হয়েছে। আমি অনেক ঘাটাঘাটির পর কিন্তু এই সমস্যাটি নিজেই সলভ করেছি। এইখানে দেখতেই পারছেন কিছুক্ষণ আগে আমি এই রিলটি আপলোড করেছি। আপলোড করার পর আমি কিন্তু এইখানে শো করতে পেরেছি। সো অনেকের ক্ষেত্রে কিন্তু এই প্রবলেমটা হয়েছে। অনেকের ক্ষেত্রে ফটো, রিলস এবং লং ভিডিও আপলোড করার সাথে সাথেই কিন্তু এইখানে শো করে না। এবং এইখানে দেখতেই পাচ্ছেন পোস্ট অপশনে যখনই আমরা যাই তখন কিন্তু এইখানেও শো করে না। বাট যখন আমরা এই মোর অপশনে গিয়ে ভিডিওস অথবা রিলস অপশনে ক্লিক করি তখন কিন্তু এই অপশনটি ভিডিও এখানেও শো করে না। সেক্ষেত্রে আপনারা যে সমস্যাটি সলভ করার জন্য ফেসবুক কিন্তু আমাকে নিজেই নোটিফিকেশন দিয়েছে। আমাকে এইখানে যদি আমি নোটিফিকেশনের উপর ক্লিক করি এখানে দেখতেই পারছেন যেই কারণে আমাদের এই সমস্যাটি সলভ করার জন্য এখানে নোটিফিকেশনের মাধ্যমে জানিয়ে দিয়েছে your reel was published and A B test was automatically created. অর্থাৎ আপনাদের এ বি টেস্ট এনেবল করা রয়েছে, অফ করতে হবে। সেজন্যই সর্বপ্রথম যে কাজটি করতে হবে, এইখান থেকে একবার হোম পেজ আসার পর একদম উপরেই দেখতে পারবেন থ্রি লাইন্স বলে একটি অপশন। এই থ্রি লাইন্স অপশনের উপর ক্লিক করে দিবেন। থ্রি লাইন্স অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর পুনরায় আবারও কিন্তু এই উপরের দিকে লক্ষ্য করলে এখানে থ্রি লাইন্স বলে একটি অপশন, এই সেটিং আইকনের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর হালকা একটু নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করলে এখানে দেখতে পারবেন মিডিয়া বলে একটি অপশন, এই মিডিয়া অপশনের উপর ক্লিক করে দিবেন। মিডিয়া অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে হালকা একটু নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করলে এখানে যদি লক্ষ্য করেন automatically A B testing disable রয়েছে। সেক্ষেত্রে আমি এইমাত্র কিন্তু ডিজেবল করেছি। এইখানে আপনারা প্রবেশ করবেন। প্রবেশ করার পর আপনাদের ক্ষেত্রে কিন্তু এইখানে এনেবল দেখাবে, অর্থাৎ এরকম ইন্টারফেস শো করবে আপনাদের ক্ষেত্রে। সেক্ষেত্রে আপনারা যে কাজটি করবেন এই অপশনটা অফ করে দিবেন। অফ করে দিলে কি হবে, আপনাদের রিল ভিডিও এবং ফটো ভিডিও যে কোনোই আপনার ফেসবুক পেজ এবং প্রোফাইলে আপলোড করবেন সেক্ষেত্রে কিন্তু শো করবে সাথে সাথেই। তো এই ছিল আজকের এই ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।